নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বর্তমানে অবস্থিত আমাদের বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি রয়েছে সেটি কিন্তু শক্তি বাড়াবে এবং ক্রমশ আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে অগ্রসর হবে এবং ভারী পরিমাণে বৃষ্টিপাত ও বায়ুর ঝাপটা কিন্তু থাকবে শ্রীলঙ্কার ওপর ও দক্ষিণ ভারতবর্ষের ওপর এবং বঙ্গোপসাগরের কিছু জায়গাতে, যার জন্য কিন্তু মৎস্যজীবীদের নতুন করে সতর্কতা জারি হবে। এবং অপরদিকে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এবার দিনের বেলায় অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রাও কিন্তু স্বাভাবিকের থেকে তিন থেকে চার ডিগ্রি নিচে থাকবে, তা কিন্তু আমাদের আলিপুর বলছে। আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। তো আলিপুর কি বলছে এবং ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ ও জম্মু কাশ্মীরের ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখানে কিন্তু উত্তরাখণ্ডের ওপর পাঁচ ও ছ তারিখ কিন্তু গ্রাউন্ড ফ্রস্ট দেখার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আমাদের মধ্য ভারতবর্ষ ও পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা নেমে আসবে এবং তারপরে তিন দিনে কিন্তু তেমন কোনো পরিবর্তন থাকবে না। এবং এখানে কিন্তু আরও দেশের বিভিন্ন জায়গাতে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে। আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন আগামী চব্বিশ ঘন্টায় না থাকলেও তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নেমে আসবে। এবং এখানে কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে রাত্রিবেলা ও সকালবেলার দিকটাতে, যেটা কিন্তু বলা হয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে সাত তারিখ অবধি, পূর্ব উত্তরপ্রদেশে আট তারিখ অবধি এবং পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু পাঁচ তারিখ অবধি এবং মধ্যপ্রদেশ, ওড়িশাতে কিন্তু ছ তারিখ অবধি। এবং এর সাথে ঘন কুয়াশা থাকবে রাত্রিবেলার দিকটাতে ও সকালবেলার দিকটাতে হিমাচল প্রদেশে, উত্তরাখণ্ডে ন তারিখ অবধি, পাঞ্জাব, বিহার, উত্তরপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়ে এগারো তারিখ অবধি এবং পশ্চিম রাজস্থান, ঝাড়খণ্ডে কিন্তু ছ তারিখ অবধি এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে এবং পূর্ব রাজস্থানে কিন্তু সাত তারিখ অবধি। এবং এর সাথে কিন্তু মধ্যপ্রদেশ, ওড়িশাতে কিন্তু আট তারিখ অবধি এবং ছত্তিশগড় এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু পাঁচ তারিখ অবধি। তো ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু কিছু কিছু জায়গায় যেটা আমরা দেখতে পেলাম প্রায় অন্যান্য সময়ের অবধি রয়েছে এবং ঘন কুয়াশা কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু বেশিরভাগ সময় রয়েছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে শীত প্রবাহ থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে পাঁচ থেকে আট তারিখ, পশ্চিম রাজস্থানে পাঁচ থেকে ন তারিখ, পূর্ব রাজস্থানে কিন্তু পাঁচ থেকে দশ তারিখ এবং ঝাড়খণ্ডে কিন্তু ছ থেকে সাত তারিখ, যেটা কিন্তু বলা হয়েছে। এবং দিনের বেলাও কিন্তু বেশ ঠান্ডা থাকবে, যেটা কিন্তু বিহারে থাকবে আজ, এবং এরই সাথে কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড, চণ্ডীগড় এবং পশ্চিম মধ্যপ্রদেশেও কিন্তু আজ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আজও আগামীকাল ঘন কুয়াশা রয়েছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যে এক থেকে দু জায়গাতে থাকবে। এবং আজ থেকে কিন্তু তেমন কোনো সতর্কতা ঘন কুয়াশার জন্য আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই। তবে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নেমে আসবে, যেটা কিন্তু যেটা কিন্তু বর্তমানে যে তিন দিন থাকবে, আজ, আগামীকাল ও পরশু দিনের মধ্যে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু নামবে। এবং তারপরে কিন্তু পরের তিন থেকে চার দিনে তেমন কোনো পরিবর্তন থাকবে না আমাদের দক্ষিণবঙ্গে। তবে এখানে কিন্তু বলা হয়েছে যে দিনের তাপমাত্রা কিন্তু দু থেকে চার ডিগ্রি, যেটা কিন্তু থাকবে স্বাভাবিকের থেকে নিচে পরের পাঁচ দিন, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এপাশে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কোনো সতর্কতা নেই। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা বৃষ্টি, যেটা দার্জিলিংয়ে আজ থাকছে, এবং আজ কিন্তু জলপাইগুড়ির ওপরও হালকা বৃষ্টি থাকছে এবং কালিম্পংয়ের ওপরও হালকা বৃষ্টি থাকছে। তবে আগামীকাল, পরশুদিন ও তারপরের দিন এই তিন জেলাতে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই, শুষ্ক আবহাওয়া থাকবে। সকালবেলার দিকটাতে কিন্তু ঘন কুয়াশা থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এপাশে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু আজ থেকে মোটামুটি পরের তিন দিন, আগামী তিন দিন অর্থাৎ আট তারিখ অবধি কিন্তু ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। এবং এখানে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু তিন থেকে চার ডিগ্রি, যেটা কিন্তু স্বাভাবিকের থেকে নিচে থাকবে আগামী পাঁচ দিনে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং মোটামুটি কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বর্তমানে তিন দিনে কিন্তু নামবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি সতর্কতা দার্জিলিং এবং জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এবং কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু আজ ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা থাকছে। এবং দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহার, উত্তর দিনাজপুরে কিন্তু আগামীকালও ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা থাকবে। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু বঙ্গোপসাগরের ওপর অবস্থিত যে নিম্নচাপ অথবা ঘূর্ণাবর্তটি রয়েছে সেটা কিন্তু ক্রমশ শক্তি বাড়াবে এবং মোটামুটি কিন্তু এখন কিন্তু বর্তমানে ঘূর্ণাবর্ত রূপে রয়েছে এবং লো প্রেশার এরিয়াতে কিন্তু পরিণত হচ্ছে, যেটা কিন্তু আমরা ছ তারিখ দিকে লক্ষ্য করতে পারছি, ছ তারিখ ও সাত তারিখের দিকে। এবং সেটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং অগ্রসর হতে হতে কিন্তু শক্তি বাড়াচ্ছে ক্রমশ। এবং এর ফলে কিন্তু বায়ুর গাস্টিং, যেটা কিন্তু আমরা গতকাল দেখিয়েছিলাম, আজও দেখাবো। এবং মোটামুটি কিন্তু গতকাল দেখিয়েছিলাম কিন্তু ষাট কিলোমিটার বেগে, কোনো কোনো জায়গায় সত্তর কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা রয়েছে। আজ কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এপাশে অন্ধ্র উপকূল থেকে শুরু করে কিন্তু এপাশে আন্দামানের কাছে অবধি কিন্তু প্রভাব থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু ছ তারিখ থেকে এর প্রভাব একটু বাড়ছে এবং মোটামুটি কিন্তু ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ এবং এর প্রভাব থাকছে ন তারিখের দিকেও এবং দশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে এপাশে গালফ ও মান্নারে কিন্তু সরি মান্নারের গালফে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু সত্তর কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকছে, যার জন্য কিন্তু এই এরিয়াতে সতর্কতা থাকতে পারে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং মোটামুটি কিন্তু নাগাপত্তনম, পুদুচেরি এই দিকটাতে কিন্তু প্রায় ষাট থেকে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকবে, যার জন্য কিন্তু এই এরিয়াতে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু আমাদের যেটা কিন্তু যেটা আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি দক্ষিণ বঙ্গোপসাগর সরি উত্তর বঙ্গোপসাগরের দিকে কিন্তু সতর্কতা কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রায় আমাদের বঙ্গ দক্ষিণবঙ্গের উপকূলের দিকে সতর্কতা থাকতে পারে এবং তারই সাথে কিন্তু আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এবং তাপমাত্রা কিন্তু যেটা আমরা দেখেছিলাম গতকাল, তাপমাত্রার হেরফের কিন্তু থাকবে এবং মেঘমালার উপর নজর রাখলে মোটামুটি আমরা দেখেছিলাম যে এর প্রভাব কিন্তু থাকছে, যেটা কিন্তু আমরা আট তারিখ, ন তারিখ ও দশ তারিখ দেখেছিলাম ভালো পরিমাণে প্রভাব ছিল এবং সেটা কিন্তু আজও রয়েছে। এবং সাত তারিখের দিকে একবার দেখব, সাত তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রভাব কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় রয়েছে। আট তারিখের দিক থেকে প্রভাব কিন্তু বাড়বে এবং ন তারিখের দিকে কিন্তু আট, নয় ও দশ তারিখ এই তিন দিন কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে। এবং ক্রমশ কিন্তু বারো তেরো তারিখের দিকেও কিন্তু কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং চোদ্দো তারিখের দিকেও থাকতে পারে। এবং ষোলো তারিখের দিকে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর একটি ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝা অবস্থানের ফলে কিন্তু আবার নতুন করে মেঘলা আকাশ আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের দিকে কিন্তু সতেরো আঠারো তারিখের দিকে থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই কয়েকদিনে কিন্তু তাপমাত্রার যেই পরিস্থিতি থাকবে মোটামুটি কিন্তু বারো থেকে তেরো ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে এবং কনকনে ঠান্ডা ভাব কিন্তু থাকবে এই কয়েকদিন, কারণ মোটামুটি আমাদের আলিপুর কিন্তু বলছে আগামী তিন দিনে তেমন কোনো পরিবর্তন না থাকলে সরি আগামী তিন দিনে কিন্তু তাপমাত্রা নামবে দু থেকে তিন ডিগ্রি এবং তারপরে তিন থেকে চার দিনে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তবে তারপরের পাঁচ দিন অবধি কিন্তু তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে তিন থেকে চার ডিগ্রি, যেটা কিন্তু দিনের বেলাতেও ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।